আসসালামু আলাইকুম। সম্পাদ্য এবং উপপাদ্য থেকে যদি আপনি বিশ মার্কস কমন পেতে চান তাহলে অবশ্যই আমার সম্পূর্ণ কথাগুলো মনোযোগ দিয়ে আপনাকে শুনতে হবে। তো দেখুন, আমার ফাইনাল পরীক্ষা থাকার কারণে আমি এতদিন আপনাদেরকে কোনো সাজেশন দিতে পারিনি। আশা করছি আপনাদের ফাইনাল পরীক্ষার আগে অবশ্যই প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন দিয়ে দিব ইনশাল্লাহ। ওই সাজেশন থেকে ফাইনাল পরীক্ষায় কমন থাকবে। সো তাহলে চলুন দেখে নেই আমাদেরকে টেস্ট পরীক্ষার জন্য কোন কোন উপপাদ্য এবং সম্পাদ্যগুলো ভালো করে করে নিতে হবে। তাহলে আমি যদি আপনাদেরকে অধ্যায় সাতের কথা বলি, অর্থাৎ সাত দশমিক এক, তাই না? তো এই সাত দশমিক একের সম্পাদ্য এক, সম্পাদ্য দুই, সম্পাদ্য তিন, অর্থাৎ ত্রিভুজে সমষ্টি আর ত্রিভুজে অন্তর, এই দুইটা থেকে একটা পরীক্ষায় থাকার সম্ভাবনা ভাইয়া একশো পার্সেন্ট বলা যায়। এবং তিন নম্বর যেটা আছে, একটা পরিসীমা দেওয়া থাকবে, দুইটা কোণ দেওয়া থাকবে, আপনাদেরকে ত্রিভুজটি অঙ্কন করতে হবে। এবং আরেকটা দেওয়া আছে সমবাহু ত্রিভুজ, তাই না? এই সমবাহু ত্রিভুজ কিন্তু ভাইয়া দুইভাবে আসতে পারে, একটা ক নাম্বারের জন্য আর একটা চার মার্কসের জন্য। যদি চার মার্কসের জন্য আসে তাহলে ওই পরিসীমাটাকে আপনাকে জাস্ট সমান তিন ভাগে ভাগ করে নিতে হবে এবং ওই সমান তিন ভাগে ভাগ করার পর তারপর সমবাহু ত্রিভুজটা অঙ্কন করতে হবে। তারপর দেখুন এখানে আমি উদাহরণ দুইটা রেখে দিলাম। এই উদাহরণ দুইটা হলো একটা সৃজনশীল। সো অনেক সময় দেখা যায় ভাইয়া পরীক্ষার মধ্যে উদাহরণ দুইটা আছে এখানে, ঠিক আছে, আরেকটা দেখাচ্ছি একটু পর। সো এই দুইটা উদাহরণ থেকে যে কোনো একটা উদাহরণ পরীক্ষা দিয়ে দেয়, তার জন্য মূলত আপনি এই উদাহরণ দুইটা করে রাখবেন। এখন দেখুন সাত দশমিক দুই থেকে আপনাদেরকে সম্পাদ্য চারটা করে নিতে হবে। তাহলে সম্পাদ্য চারটা হলো সামান্তরিক এবং ট্রাপিজিয়াম। এই ট্রাপিজিয়াম আর এই সামান্তরিক যদি বলি আমি, তাহলে এখান থেকে আমি আপনাকে আরও একশো পার্সেন্ট কমন দিতে পারি যে ভাইয়া এই দুইটা থেকে যে কোনো একটা পরীক্ষায় আসবে। যদি যদি সাত অধ্যায় সাত থেকে প্রশ্ন করা হয়। আর রয়ে গেল বর্গ আর রম্বস, তাই না? এই বর্গ এবং রম্বস এই দুইটা কয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যদি বড় প্রশ্নে দেয় তাহলে একটা পরিসীমাকে সমান চার ভাগে ভাগ করার কথা বলবে এবং ওই চার ভাগে ভাগ করে তারপর আপনাকে বর্গ আর রম্বস অঙ্কন করার কথা বলবে। তারপর ওই যে উদাহরণের কথা বললাম না আমি, এখানে উদাহরণটা দিয়ে দিলাম স্যার। এটা মূলত এই তিনটা চারটা সম্পাদ্যের আলোকে উদাহরণ চারটা। এখন দেখুন অধ্যায় আট অর্থাৎ বৃত্ত, তাই না? আপনারা জানেন সম্পাদ্য কিন্তু বৃত্ত থেকে করতে হয় এবং অধ্যায় সাত অর্থাৎ ত্রিভুজ চতুর্ভুজ থেকে করতে হয়। সো বৃত্ত থেকে যদি আপনি করেন তাহলে পরিবৃত্ত, অন্তর্বৃত্ত, বহির্বৃত্ত, ষাট ডিগ্রি এবং নব্বই ডিগ্রি স্পর্শক। এখানে যদি আমি আপনাকে বলি একশো পার্সেন্টের কথা, তাহলে আমি প্রথমে আপনাকে বলবো উপরের তিনটা যে কোনো একটা আসতে পারে এবং নিচের দুইটা নিচের দুইটা কিন্তু খুবই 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 গুরুত্বপূর্ণ, অর্থাৎ হয় ষাট ডিগ্রি স্পর্শক আসবে, না হয় নব্বই ডিগ্রি স্পর্শক আসবে। কখন আসবে? যখন বৃত্তের অংশ থেকে আপনাকে সম্পাদ্য পরীক্ষা দিয়ে দিবে, তখন কিন্তু নিচের দুইটা অর্থাৎ ষাট ডিগ্রি স্পর্শক এবং নব্বই ডিগ্রি স্পর্শক এই দুইটা থেকে একটা আসবে। ঠিক আছে? এখন যদি আমি আপনাদেরকে উপপাদ্যের কথা বলি, তাহলে আমি প্রথমেই আপনাকে বলবো আপনি উপপাদ্য বিশ নাম্বারটা খুবই ভালো করে করে নেন। দেখুন আমি কিন্তু থ্রি স্টার দিয়ে দিলাম, তাই না? তারপর তেইশ। ভাইয়া এই বিশ আর এই তেইশ এত এত গুরুত্বপূর্ণ, প্রতি বছর কিন্তু পরীক্ষায় যদি প্রশ্ন করা হয় বৃত্ত থেকে, তখন এই দুইটা থেকে পরীক্ষায় আসেই। সো আপনাকে কি করতে হবে, এই দুইটা আগে ভালো করে করতে হবে, তারপর সবার শেষে যেটা আছে অর্থাৎ এ ও বি একই সরল রেখায় অবস্থিত, এটা করে নিতে হবে। ঠিক আছে? এই তিনটা করার পর বাকি যে তিনটা থাকবে ওই তিনটা করে নেবেন, এক্ষেত্রে বিপদ আসার সম্ভাবনাটা খুবই কম থাকবে। তবে বিশ আর তেইশ থেকে, আবারও বলছি বিশ এবং তেইশ থেকে যে কোনো একটা পরীক্ষায় পাবেনই, এমনও হতে পারে দুইটা পেতে পারেন। ঠিক আছে? সো এই ছিল আমাদের উপপাদ্য এবং সম্পাদ্যের সাজেশন। এরকম আরও প্রত্যেকটা বিষয়ের সাজেশন পেতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বন্ধুদের কাছে এই সাজেশনটি শেয়ার দিয়ে দিবেন, যাতে আপনাদের বন্ধুরা এই সাজেশন দ্বারা উপকৃত হতে পারে। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।